এবার আট সেপ্টেম্বর জেআর বিটি গ্রুপ ডি মানমারি মানমারী সাকলায় তাংরাং ট্রং বংরেজাগাগাগাগাগা পাম অপারেটর তে এসপি রকনি হাস্তে পুলিশ নে কনস্টেবল আসুকথায় নয়শো সোলো জনা লং নাই বেরাকি বেদেগো এক বক্স আসুক সুপুনা তে সুপুজা তথ্য তে প্রযুক্তি বেদেগ কাজুগু বকসা আজ সুপাড়ান মন্ত্রী সভা নিয়ে ক ক ক ক ক ক ক ক ককসাপ শাখা কক্টমা থাকি পান্ডব মন্ত্রী সুশান্ত চৌধুরী সাত এবার আট সেপ্টেম্বর জে আর বিটি গ্রুপ দি আমি মানমারি সাকলাই জগান মানমারি সাকলাই না কক তংমানি পিয়াচংমার নিজারি আমি মানমারি সাকলাই থানিও লেখা হাস্তে মন্ত্রী সভা নিয়ে কক চাপ জে বিটি গ্রুপ দি আমি মানমারি সাকলাই না তুই কক চাপ নাহার জাখা চা সালাম মহাকরণ কক তোমার পান্ডাকলাই ও কক তোমার রাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী বনে লগে লগে হাস্তে মন্ত্রী সভা ককসাপ চাপ নাহার জাখা পাম অপারেটর রকনো তাংরাং বাংলা জাগানা তাবুক নিয়ে সিমি শহর থেকে আমি আমি পাম অপারেটর সাড়ে সাত

আই আর পি প্ল্যান্ট এর সঙ্গে যুক্ত রয়েছে তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয় এস পি ইউরকানা তৈব মন্ত্রী সভা হাসতে থেকে তিন হাজার পাঁচশো এগারো জন এস জন মালখ সালক সাবলায়ালখানক নয় হাজার পাঁচশো চল্লিশ রং মানে দোকা এস পি ইউরক টাকর মানে তো সাত হাজার টাকা মন্ত্রী সভানে ক ক ক ক ক ক ক ক ক ককসাফ হাইকে তাবক নিজে মালখং সালক এস দুই কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর রান হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন এন্ড সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে

রাজ্য মন্ত্রিপরিষদ বা মন্ত্রীসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে সে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে তথ্যতে প্রযুক্তি দপ্তর কাইসুকু আসক থাই সুপুনা নিবে কক্সাপ নাহার জাকা কাইসুকু আসক থাই নি বিশিংগো তঙ্গো গ্রুপ এ আটাতে এস আই ও আচুক থাই তঙ্গ তে কাইসা এল ডি সি আচুক তঙ্গ এস আই ও আচুক থাই সপুং জাগানো টি পি এইচ নি বিং থেকে তে এল ডি সি আচুক থাই জে আর পিটি নি বিং থেকে ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য পরিষদ অনুমোদন দিয়েছে আটজন সিনিয়র ইনফরমেশন অফিসার এসআইও গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে